আসল হাসিনাকে ধরতে না পেরে সরকার, তারা যে অভিনেত্রী হাসিনার চরিত্রে অভিনয় করেছে শেখ মুজিবের ছবিতে, তাকে আটক করেছে। বেশ, তো অনেক কাজ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তো এই কাজটা মোটামুটি তিনি করেছেন, কিন্তু অবাক হলো যে বাংলাদেশের একজন আইন উপদেষ্টা আছেন, তার শাশুড়ি সবাই মানে সব জায়গায় বলছে, তো যখন তাকেও আটক করা হয়েছিল, তো আটক করার পরে তাকে কারা ছেড়ে দিয়েছিল আমি জানি নাই। নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে যারা স্টেটমেন্ট দেন তারা অবশ্যই বলবেন। আর আজকে গতকাল যাকে আটক করা হলো, আজকে তাকে আদালতে উত্থাপন করা হয়েছিল, সেই অভিনেত্রীকে আটক করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটার পাল্টা কিছু কথাও আছে। তো সে কথা বলার আগে আমি আমার দর্শক শ্রোতাদেরকে বলবো, যারা আমার কন্টেন্টগুলোর কাছে যায়, আপনাদের কাছে রিচ করে, প্লিজ সাবস্ক্রাইব, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমরা দেশ জাতি নিয়ে কথা বলে থাকি, সব সময় আপডেট সংবাদ নিয়ে কথা বলে থাকি, আপনারা আপনাদের সাথে থাকবেন। দেখেন, নুসরাত ফারিয়া যদি আটক হয়ে থাকে তাহলে উপদেষ্টা ফারুকীর স্ত্রী তিশা কেন আটক হবে না? জনগণ প্রশ্ন রাখছে আপনাদের কাছে, জনগণের প্রশ্ন যে যে উপদেষ্টা ফারুকী, তিনি তো শেখ হাসিনার সময় কোনো ভাবেই কোনো জায়গায় মামলা হামলা খান নাই, অনায়াসে সিরিজ করেছেন, নাটক করেছেন, ছবি করেছেন, স্ত্রীকে দিয়ে শেখ মুজিবের স্ত্রী বানিয়েছিলেন। তো শেখ মুজিবের স্ত্রীর নামে অভিনয় করার কারণে যদি তিনি উপদেষ্টার ওয়াইফ হওয়ার জন্য যদি তিনি তার যদি কিছু না হয়, তাহলে যে বৈষম্য বিরোধী আন্দোলন করলো ছাত্ররা, যে বৈষম্য বিরোধী আন্দোলন করে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট, একটি রক্তচোষা, একটি হিংসাত্মক ইন্ডিয়ার দালাল, ইন্ডিয়ার আগ্রাসনের মুখে বাংলাদেশকে ঠেলে দেওয়া, সেই কাল সেই শেখ হাসিনাকে যদি দেশের জনগণ উৎখাত করতে পারে, তাহলে সেই দেশে কেন আজকে বৈষম্য সৃষ্টি হবে? দেশের জনগণের কাছে আমার প্রশ্ন। আপনারা, আমি খুব শীঘ্রই এটা নিয়ে এপিসোড ছাড়ছি, আপনারা দেখবেন। যারা নতুন দেখবেন প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল। বাংলাদেশের এই চব্বিশের গণ অভ্যুত্থানকে কোনোভাবেই কোনোভাবেই বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানকে হারাতে দেওয়া যাবে না। বাংলাদেশের কিছু উপদেষ্টা, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা, তারা এটাকে বিতর্ক করার চেষ্টা করছেন। নুসরাত ফারিয়ার বিরুদ্ধে অভিযোগ আছে, আমি বুঝলাম তিনি অপরাধী, বাট তাকে যদি শেখ মুজিবের ছবিতে অভিনয় করার জন্য আটক করা হয়, তাহলে ওই ছবিতে যারা অভিনয় করেছে সকলকে আটক করার